আসসালামু আলাইকুম। বিএনপির উপদেষ্টা ফজলুর রহমান, তিনি একজন বিতর্কিত মানুষ। এক এক সময় এক এক বক্তব্য দিয়ে তিনি বিতর্কিত হয়েছেন। শুধু তিনি বিতর্কিত হচ্ছে না, এতে করে বিএনপিও দলটিও বিতর্কিত হচ্ছে। বিএনপির উচ্চতম কর্মকর্তা বা নেতাকর্মীরা বিতর্কিত হচ্ছে। বিশেষ করে তারেক রহমান, ম্যাডাম খালেদা জিয়াকে নিয়েও উনি বিতর্ক সৃষ্টি করতেছেন। তো উনি সবার জন্য মায়া কান্না কান্দে, বিশেষ করে আওয়ামী লীগের জন্য মায়া কান্না কান্দে, যার কারণে বিতর্কিত এটা হচ্ছে। উনি এই মায়া কান্না যদি না কানত তাহলে কিন্তু বিতর্কিত হতো না, উনিও হতো না, বিএনপি দলটাও হতো না। তো এই উপদেষ্টা ফজলুর রহমান, ওনার রাজনৈতিক জীবনে কিছু শুনে নিই, তারপর বিস্তারিত আলোচনা করি। বিএনপির নেতা ফজলুর রহমান ছাত্র জীবনে ছাত্রলীগের আওয়ামী লীগ সংশ্লিষ্ট এক সময়ের কেন্দ্রীয় সভাপতি ও সাধারণ সম্পাদক ছিলেন। 1975 সালে শেখ মুজিব হত্যার পর তিনি ছাত্রলীগের এক বিদ্রোহী শাখা তৈরি করে নেতৃত্ব দেন এবং সারা দেশে ব্যাপকভাবে শিক্ষার্থীদের সংগঠিত করেন। ফজলুর রহমান কেন্দ্রীয় ছাত্রলীগের সেক্রেটারি ও সভাপতি ছিলেন। তৎকালীন ছাত্রলীগ সেক্রেটারি ও সভাপতি স্বাধীনতা যুদ্ধ মুক্তিযুদ্ধ সংগঠনে সক্রিয় পরে কৃষক শ্রমিক জনতা লীগের সাধারণ সম্পাদক এবং জনপ্রতিনিধি 2008 সাল থেকে বিএনপিতে যোগ, বর্তমানে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা। দেখুন সমস্যাটা এখানে, উনি যে ওই যে আওয়ামী লীগ থেকে ছাত্রলীগ থেকে আওয়ামী লীগ করে আসছে, ছাত্রলীগ করে আসছে তার ছাত্র জীবনে, তো সমস্যাটা এখান থেকে শুরু। উনি কিন্তু ওই টান, ওই মহাব্বতটা কিন্তু ছাড়তে পারতেছে না আওয়ামী লীগের, যার কারণে উনি মায়া কান্না কান্দে আওয়ামী লীগের জন্য এই ফজলুর রহমান। তো ফজলুর রহমান যে মায়া কান্না কান্দে আওয়ামী লীগের জন্য, তো বিএনপির ভিতরে যে সমস্ত নেতা কর্মী অনেক আছে যারা কিন্তু এটাই বোঝাতে চায় যে অনেক বলা বলি, অনেক সমালোচনা হয় তাকে নিয়ে, যে উনি তো একজন বিতর্কিত মানুষ, এই মানুষটাকে কেন এখনো বিএনপির ভিতরে রাখা হলো, ওনাকে তো বরখাস্ত করলে পারা যায় বা দল থেকে বাদ দিয়া দিলে তো পারা যায়, কিন্তু এটা তো কেউ করতেছে না। তাহলে তার বিএনপি এতটা বিতর্কিতের ভিতরে থাকে না। সমস্যাটা তো এখানে। উনি কেন আওয়ামী লীগের জন্য মায়া কান্না কানতে যাবে, কেন কানতে যাবে, দরকারটা কি?
তো দেখুন, যদি বর্তমানে একটা গণভোট আপনাদের দলের ভিতরে নেতাকর্মীদের ভিতরে যদি গণনা করেন, তাহলে ওনাকে বাদ দেওয়ার জন্য কিন্তু ওনার বিপক্ষে ভোটটা বেশি পড়বে। এটা আপনারা দেখতে পারেন, নিজেদের দলের ভিতরে ভোটটা দিয়ে দেখতে পারেন। ওনাকে কিন্তু বিএনপির অনেক মানুষ আছে চায় না যে উনি দলে থাকুক। তো বিএনপিকে বিতর্কিত না করে, বিএনপিকে একটা ভালো পজিশনে রাখতে হবে দলের নেতাকর্মীদের। কথাগুলো শুনতে খারাপ শোনা যায়, কিন্তু এটাই বাস্তবতা। বিএনপি আগামীতে ক্ষমতা যেতে পারবে কিনা এটা একটা সন্দেহ থেকে আছে বর্তমানে। হ্যাঁ, বিএনপির অনেক নেতাকর্মীরা ভাববেন, হ্যাঁ আমরা তো ক্ষমতায় যেতে পারবো, আমাদের কোনো সমস্যা নেই, আমরা এত বড় একটা রাজনৈতিক দল, আমাদের গণজোয়ার সারা বাংলাদেশে বইতেছে, আছে, শক্তি আছে, আমাদের সবকিছুই আছে, তো আমরা ক্ষমতায় যাবে না, যাবে কে? না রে ভাই, জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় যেতে না পারলে ওই ক্ষমতা বেশি দিন টিকসই করে না। আর বিএনপি এই 11 মাসে যা দেখিয়েছে, বিএনপির কিছু অংশ নেতাকর্মী যারা বিএনপিকে বিতর্ক করেছে, তাহলে বিএনপি যে আগামীতে ক্ষমতা যাবে এটার কোনো নিশ্চয়তা নেই রে ভাই। আগামী নির্বাচনটা অনেক কঠিন হতে চলেছে। যার কারণে জনাব তারেক রহমান বলেছিল যে দলের নেতাকর্মীদেরকে সতর্ক করেছিল যেন চাঁদাবাজি, টেন্ডারবাজি, খুন খারাপি যাতে না করে, কারণ আগামী নির্বাচনটা পুলসিরাত পার হওয়ার মতো হতে যাচ্ছে। জনাব তারেক রহমান কিন্তু অনেক সতর্ক করেছে, কিছুদিন আগেও সতর্ক করে বলেছে এমন কোনো কাজ করা যাবে না যে কাজের ধারে দলের বদনাম হয়। তো এই উপদেষ্টা ফজলুর রহমান তিনি কিন্তু দলকে বিতর্কিত এখনো করতেছে। উনি ওই যে আওয়ামী লীগের জন্য মায়া কান্না করে, শেখ মুজিবুরের জন্য মায়া কান্না করে, এই কারণে কিন্তু বিএনপি দলটা বিতর্কিত হচ্ছে। তো বিএনপি এখন চিন্তা করে দেখুক যে এই উপদেষ্টাকে কিভাবে কি করবে, হয়তো তার জবান বন্ধ রাখুক আর নয়তো তাকে বহিষ্কার করুক। উনি একজন এখন পার্সন হয়ে গেছে, খুব বিতর্কিত পার্সন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।